যাই বাবা, আর বেশি হত বন্ধ করে লাভ নাই, জলদি করে তোমার সঙ্গে চুপাই দিব। আর ঘর থেকে এখন ভোল্টেজের ব্যবস্থা তো বাকি আছে, গোটাই ছেলে ছেলের কাজ। বলি এই বড় ছেলেটা, এই বাবা, বলি তোমাকে বলছে বাচ্চা শুনে নাও, এই ছামড়া তলের তোমার তুমি নিয়ম কানুন যদি তোমার অজানা থাকে তো তুমি আমার হামকে টুকু সুঝাই নিবে রে বাবা, কোনো অসুবিধা নাই। আমি এই গ্রামের লোক বসি, বুঝলেন, অনেক লোকের বিয়া দিয়েছি রে বাচ্চা, বুঝলে, আমাকে সবাই দেখতে আসে বিয়া ঘর লাগলে কোনো অসুবিধা নাই, তুমি লজ্জা করো না, লজ্জা করো না, বুঝলে না। এলো তোমারই হয়ে দেখেছ না, আর লুঙ্গিটা কোথায় খসে গেছে।
বলি আমাকে কোনো বললে নাকি গো?
এটা তোমাকেই বলছি, ছামড়া তোলে এত লোকে ভাইছে, তোমার লুঙ্গিটা খসে গেছে, উঠাইলো।
তোকে ভালো করে বলো, আমি শুনতে তোকে বেশি পাই।
ইমা বলছে তোমার লুঙ্গিটা খসে গেছে, উঠাইলো।
হ্যাঁ বললো বললো আরেকটা বললো,
হে ভগবান, লুঙ্গির গল্প করছিল যে মূল্য তোমারই ভাই অনেক কালা বটে, বলছে তোমার লুঙ্গিটা খসে গেছে, উঠাইলো।
ওটা বাদ দাও, ওটা বাদ দাও।
লে ভাই, কি বাবা
যেটা আমি মনে মনে করেছি ওইটাই, মানে তুমি সেই আমার মানে সেই পূর্ণিমা ওঠো,
এলো এ ফুচকি আমার নামটা কি করে জানতো?
তুমি কবে এসেছো?
আমি মেলা দেখতে আসছি কাল।
তোমার বড় আসে নাই?
নাই আসে কেন?
আর কতদিন থাকবে?
আমি এখন আছি এই বাপের ঘরে বটে, যতদিন মন ততদিনই থাকবো।
কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার? নাকি মনের গল্প করছে?
আরে বারে তোর ইম্পর্টেন্ট নেই, দেখছো না দাদারা এখনকার ইম্পর্টেন্ট কাজ কেমন, আমরা তো দেখে চালা বারে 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 তোর ইম্পর্টেন্ট কাজ। এই জন্য একটা কথাই বলো দাদারা, ছেলে মাতালে পার আছে কিন্তু শালাই বুড়া মাতালে পার নাই, বুঝলে না? এই শালা বুঝতে পারে না আর লুঙ্গিটা খসে গেছে, এটা ঠিক করে বোঝা দিতে হবে দাদা। বলছি
কি ব্যাপার বলছি
শোন, এদিকে এত লোক ভাই তোর একটা গল্প আছে
অনেক লোক আছে, তুই মানে প্রেস্টিজ নিয়ে কথা বলবি, আমার এই গায়ে একটা সম্মান আছে।
না? সে আপনাকে জানি, আপনি বহু ভদ্র মহোদয়, মানে আপনার বিরাট সম্মান ইচ্ছা গ্রামে আপনাকে ঘরে ঘরে জানে, ঘরে ঘরে জানে।
বিরাট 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 বাকাতটা বললে যে কোনো বিপদ আপদ
তো সেই জন্যই আমি তোমাকে বাঁচাতে এসেছি বন্ধু। বলছে কি এদিকে আইসো, এদিকে আইসো, তোমার লুঙ্গিটা খসে গেছে, একটু যত্ন করে উঠাইলাম, উঠাইলাম।
ওটা তোকে আর সবদালালি করতে হবে না, ওটা বলেছে, আগেই বলেছে। তো শোন, তুই এখন যা, তুই দু মিনিট পরে আয়, বুঝলি না? দু মিনিটের মধ্যে আমি কাজ শেষ করি, কোনো ব্যাপার নাই।
বুঝতেই পারে না কি বলছি, মনে হচ্ছে বড্ড কালা হয়েছে রে।
বলছি পূর্ণিমা, এ পূর্ণিমা, তোমার ফোন নাম্বার আছে?
লেবা বাবা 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 বারে বারে কালা রে।
এই ইনস্টাগ্রাম চালাইও, ইনস্টাগ্রাম আর মেসেঞ্জার চালাইও?
লেবা হ্যাঁ মেশিন চালাই আমি, তোমার মেশিন চালাই আমাদের ঘরে আছে, ধান মেশিন, জল মেশিন।
ওটা না, ওই ফোনে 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 স্ক্রিনটা স্ক্রিনটা
তবে ওটা আমাদের বাবুর বাবার কাছেই থাকে, ওটা নাই
ফেসবুকে ফেসবুকে তোমার না নাই তো?
এলো ওই মারি তোমার ভেতর বটে রে। আমরা তোর বোঝাটা বোঝা দিই, তাহলে ঘাটটা নয় না দেখা দিলে হলো না।
এটা কি উঠেছে? এ ওয়া শালা কখনই আমার লুঙ্গিটা খসে পড়ে গেছে, ব্রিজ না দেখল না বাবা। না হলে আর বেশি দেরি করে না, বুঝলাম, জলদি করে চুমা চুমা করে বড় কোনা কাকা ভিতরে দাও দেখি। এর বহুত বদমাইশ বড় এখানে মধ্যে আসতে গেলে বাবা, এরা কখন যে কি করে ফেলবে কোনো ঠিক নাই। আচ্ছা যাবো বটে, এই শালাকে কোন রকম ভিড় কি বাবা, এক চান্স দেখি যদি আমি কোন রকম সেটিংটা করতে পারি। আরে ওইটা কোন গেলে রে, ওইটা এদিকে আইসো, ওই যে গোলাপ রঙের শাড়িটা আছে না, ওইটা জানা দেখে আসবে, ওইটা তুই মাইথা করে বড় মসিটা ছোটটা বলে জলদি করে যা, যা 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 করে যা।
আরে না ওইটা ওইটা হ্যাঁ আচ্ছা যাচ্ছি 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 যাচ্ছি।
ও দাদা মাইরি বলছি, বড় মসিটা বটে, পাক্কা বলছি। হ্যাঁ মাইরি বলছি, আমি গুরুত্ব দিবি। আচ্ছা ঠিক আছে, কি রাখতে হবে খাইছো তুই এখানে দাঁড়া, আমি একটা হাতে আছি, যদি কোন রকম সেটিংটা হয় তুই আজ যে খাবি মেলাটা তোকে বসেই খাওয়াই দেবো, বুঝলি তো? ঠিক আছে ঠিক আছে দাদা, যা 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 জলদি করে যা। বাপরে শালা চামড়া তলটা তো লোকে গজ গহর গহর করছে রে বাবা। আরে বিচিত্র গল্প করা কম ব্যাপার নয়, তো দেখা যাক, চেষ্টা করে দেখি। শালা যদি গাড়ি টাড়ি নিয়ে নেই তো এই লোকের পেস্টি ফসকা রয়ে যাবো বাবা। যা বটে বটে, মেয়ে লোকের গাড়ি কোনো ফসকা নাই পড়বে, যা বটে বটে, হ্যাঁ একদম ডাইরেক্ট কাজ করে দিব, যেমন কেউ বুঝতেই পারে না। যা বটে বটে, ক্লিয়ার করে রাখো, বুঝলি তো? যদি খেলা বলে দিছি। এই এ লো মারি দেখি দেখি পাতলো মইলো কামাইনা না হলে এলাকে কে ডাকেলো, হ্যাঁ গোটা রাতে মদ খাই খাই একদম একদম ইহা হয়ে গেছে, লাজ লজ্জা শরম ফরম কিচ্ছু নাই, মারি হয়ে বেরিয়ে যাচ্ছে। আপনার খাবার তো নাই, মেয়া লোকের পাশে আছে হচার মতো হয়ে গেছে, লাজ লজ্জা কিচ্ছু নাই, এদেরকে কে কে ডাকেলো? এ মাসি লে বাবা, বড় বড় করে গেলে জলদি করে ভিতরে দাও।
এ টিকলি টিকলি দেই তোর লাল টিকলি জীবন নিয়ে গুছাবে।
এবার কথা করে বাজাবে বুঝলে না?
এ টিকলি টিকলি দেই তোর লাল টিকলি জীবন নিয়ে গুছাবে।
ওরে বাপরে,
ওই দেখি দেখি যা
দিলের ভিতর বাজছে বাজা প্রেম বাজা গিজা গিজা, বুকের ভেতর বাজছে বাজা প্রেম বাজা গিজা গিজা। এ দেখলি টিকলি রে তোলা দেখলে পাগল করে দিছে রে, এ দেখলি টিকলি রে তোলা দেখলে পাগল করে দিছে রে। দেখে দেখে যা বুকের ভেতর বাজছে বাজা প্রেম বাজা গিজা গিজা, বুকের ভেতর বাজছে বাজা প্রেম বাজা গিজা গিজা।
ফুলমণি
শোনো, আবার ঘর যাব রে বাবা।
ও তোর ফুলমণি ফুলমণি বাবা তুমি কেন উঠো
ও হরে
ফুলমণি ফুলমণি বাবা তোমাদের স্বভাব ভালো না, তবু তোমার কেন গো কান্দা। ফুলমণি ফুলমণি বাবা তোমাদের স্বভাব ভালো না, তবু তোমার কেন গো কান্দা।
তোমাদের স্বভাব ভালো না, আর তোমাদের আর কোনো কাজের হলো না। তুমি কেন বুঝো না, মায়া তোমার দিয়ে তোমাদের স্বভাব ভালো না। এই বাবা, এই বাবা, এই শালা নড়ে চলছে রে। লে বাবা, কোন দিকে গেল রে বাবা? কারো বাঁকা, এ বাঁকা, কোথায় গেলে? লে বাবা, এ বাবা, এই জ্বালাই গেটটাই ঘুমাই আছে চামড়া তলটাই। লে বাবা, এগো সবাইকে বলছি রে বাচ্চা, এখন বসে আরেকটা নাচ বাকি আছে। এরে ওঠ রে, সবাই হাতে ঘর দিকে যাচ্ছে, মিয়া ছেড়ে গেলে আমরা যাবো। আরেকটা নাচ বাকি আছে, বসে বসে, বুঝলে না? আরে বারে বারে ইয়ার গুটি গেলি সালা সরু পানি সব ঘর চলে গেল। আরে খাটে টেঙ্গারে টেঙ্গারে আরে কোন অন্য পানিটা ঢুকলে তোরে বাইরে দেখবি ঘর থেকে হবে সালা। চ চ চ চ, বেশি আর দেরি করবো না, বুঝবো না, ঘর থেকে বহুত কাজ দেবো। কি বাপরে, এরে এরে নিল রে, এরে সিধা আয়। বাপরে, কি বটে মারি বলছে সালা, ওইদিকে এমন একটা হুমচি কি জিনিস চলে এলো, মানে আমার বুকটা ধক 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 ধক। আমি বলি রে বাপ, ডরাইস না, এদিকে এসো না, ওদিকে এসো, এদিকে শোন, কিছু হলে ভালো ভালো করিস না, শোন, আমি একটা পাথর খাওয়াই খাই তোকে, বুঝলি? চ চ চ চ, জলদি করে চল, হারিস নাই, আই না শালা লুঙ্গিটা ভালো করে পরে চল। এ বাপরে, মরা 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 রে, মরা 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 মরে গেছে, একদম ছোট রোদ হয়ে গেছে। শোন, তো নমস্কার, উপস্থিত শ্রী দর্শক মন্ডলী, আমার মা ভাই বোনেরা, আপনারা কেউ যাবেন নাই, আরেকটা নাচ বাকি আছে, আপনারা সবাই বসে যান।